প্রত্যেক মাদ্রাসার সামনে এখন শহীদ মিনার দিতে হবে। আমরা তীব্রভাবে প্রতিবাদ করছি এই খুতবার মাধ্যমে, সরকার শুনে রাখো, কোনো মাদ্রাসার সামনে যেন শহীদ মিনার দিও না। শহীদ মিনার কোশ্চেন করে ইসলামের কোনো অঙ্গনে, ওটা শিরকের আড্ডাখানা। কোনো মুসলমান আল্লাহ ছাড়া কোনো রড সিমেন্টের সামনে মাথা নত করে না। আমাদেরকে তোমরা হিন্দু বানানোর চেষ্টা করো না, এটা মুসলমানের দেশ। দুর্ভাগ্য আমাদের। এ প্রতিবাদ করবো তো মাদ্রাসার শিক্ষকরাই তো করবে নাকি? জি না, চুপ, মুখ বন্ধ। বহু টাকা বেতন এখন। সাবধান জাতি, সাবধান। আল্লাহর গজব থেকে মুক্তি চাইলে অবশ্যই শিরক বিদাত থেকে মুক্ত হতে হবে, অবশ্যই বিশুদ্ধ দ্বীনের চর্চা হতে হবে, অবশ্যই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দ্বীন এখানে আনতে হবে। শিরক বিদাত কোশ্চেন কাল দ্বীন নয়।
ইসলামে ভাষা আন্দোলনে যে সকল ভাষার যে বিষয়, মাতৃভাষার অমর্যাদার বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়ে জীবন দিয়েছিল, আত্মত্যাগ করেছিল, তারা অবশ্যই যুগ যুগান্তর পর্যন্ত আমাদের প্রেরণা যোগাবে, আমাদেরকে উৎসাহ যোগাবে যে কোনো অন্যায়, যে কোনো জুলুম এবং যে কোনো কায়েমি স্বার্থবাদী গ্রুপ গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়াবার ক্ষেত্রে। আমরা তাদের সেই স্মৃতিকে স্মরণ করব, তাদের এই সাহসিকতাকে অনুসরণ করার উদ্দেশ্যে। কিন্তু সেই মৃত শহীদদের তাদের স্মৃতিকে স্মরণ করার জন্য কোনো বেদি নির্মাণ করা অথবা কোনো স্থাপনা নির্মাণ করে মৃত ব্যক্তিকে স্মরণ করা, এটি ইসলামী শরীয়তে কোনোভাবেই অনুমোদিত নয়। সুতরাং এই যে বিষয়টি, শহীদ মিনার বা শহীদ মিনারের বেদি অথবা নিজেরা নতুন করে আবার কোনো মৃত ব্যক্তিদের স্মরণে কোনো স্থাপনা নির্মাণ করা, যেটি অনেকটা শিরকের দুয়ার উন্মুক্ত করে দিয়ে থাকে, যেটিকে ইসলামে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেটির যেহেতু মৌলিকভাবে ইসলামের মধ্যে অনুমোদন নেই, সুতরাং যেটি ইসলাম গর্হিত কাজ, সেখানে ইসলামী কিছু বিধিবিধান পালন করলেই সেটি শরিয়া অনুমোদিত হয়ে যাওয়ার কোনো অবকাশ নেই।
এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি বোরহান বিন হামিদ, আপনি জানতে চেয়েছেন শহীদ মিনার স্মৃতিসৌধ নির্মাণ করার শরঈ বিধান কি? ভাই বোরহান, শহীদ মিনার স্মৃতিসৌধ এগুলো নির্মাণ করে সেগুলোতে বিভিন্ন মনীষীদের, বিভিন্ন জাতীয় পর্যায়ে যারা অবদান রেখেছেন, জীবনবাজি রেখেছেন, তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করার জন্য এগুলোকে নির্মাণ করা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয়। এই সমস্ত স্মৃতিসৌধ এগুলো প্রাথমিকভাবে মানুষ সেখানে ফুল দেয়, এই ফুল দেওয়াটা একরকম অনর্থক কাজ। এটা সরাসরি শিরক না হলেও শিরকের সাথে সাদৃশ্যপূর্ণ। এরপরে আস্তে আস্তে একটা সময় এটা পূজার মতো পরিবেশে চলে যেতে পারে, যেটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ। যে সমস্ত ব্যক্তিরা জাতীয় পর্যায়ে কোনো উপকার আমাদের করেছেন, জীবনবাজি রেখেছেন, তাদের জন্য আমাদের বিভিন্ন উপায়ে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাতে পারি, তাদের প্রতি আমাদের ভালোবাসা জ্ঞাপন করতে পারি। কিন্তু তাই বলে এই ধরনের কোনো পদ্ধতি অবলম্বন করা অনুচিত ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে।